প্লেটটা প্রেস করব, বডি ওয়েটটা ছেড়ে দিয়ে 2 সেকেন্ড ধরে রাখবো, দুই পাশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ বের হবে। হালকা একটু ঝাঁকিতে তুলে ফেলবো। এটার ওয়েটটা একটু বেশি, এটা একটু কম, এটা একটু দেখুন।
এরকমই থাকে নাকি সেপারেটলি থাকে?
সেপারেটলি বলতে কি মেকারটা খুলে রাখার, হ্যাঁ আপনি এটা খুলে রাখতে পারবেন, হাতলটা খুলে রেখে ইউজ করতে পারবেন। এটা একটু ওয়েটটা দেখবেন ম্যাম। উঠে দাও, উঠায় দাও, হাতে উঠায় দাও।
কত কিলো হবে টোটাল?
এটা কত ওয়েট হবে জানো ম্যাম? কি বাইরে নিয়ে যাওয়ার জন্য
3 কেজি। 3 কেজি, অ্যারাউন্ড 3 কেজি। হ্যাঁ, বাইরের দেশে নিয়ে যাবো তো, এর জন্য বলছি।
নিতে পারবেন, ওইটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন। এটা প্রাইস সেম ম্যাম। ওইটা 2200 টাকা, এটা 2600 টাকা, এটা 3200 টাকা। এটা 2200, এটা 2600, এটা 3200 টাকা। এখন মেলা উপলক্ষে 10% ডিসকাউন্ট চলছে আমাদের। এটা 2300 টাকা আসবে আর এটা 1900 টাকা আসবে। এটা দেখতে পারেন, এটা দেখ।